আজকে সারাদিনে আমরা মানে যে প্রতিযোগিতা দেখেছি সারাদিন ধরে তার অন্তিম পর্যায়ে এবং সর্বশ্রেষ্ঠ প্রতিযোগিতা আমাদের মঞ্চে এখন অনুষ্ঠিত হয়ে গেল। আমরা এবার বিজয়ী নাম ঘোষণা আমরা জানাচ্ছি। আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে, যার জন্য আমরা সকলের কাছে ক্ষমা প্রার্থী। পরে আমরা সমস্ত যে কর্মকর্তা এসেছিলেন আমাদের এই বিরাট কর্মযজ্ঞকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য বরণ করে নিচ্ছি। ব্যাচ প্রতিযোগিতাকে সাফল্যমণ্ডিত করে তুলেছে, তাদেরকে আমরা একটু অন্তত হাততালি দিয়ে সম্বর্ধিত করি।
এটা আমাদের পূর্ব, সত্যি আমি খুব কৃতজ্ঞ পূর্বাঞ্চলের ডব্লিউবি চ্যাপ্টারের পক্ষ থেকে আমি এনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তার সঙ্গে আজকের প্রোগ্রামের সব থেকে কঠিন কাজ অর্থাৎ নাম নথিভুক্ত করা, তাই বিভাস চন্দ্র মণ্ডলকে আমি আমার তরফ থেকে সত্যি খুব খুব কৃতজ্ঞতা জ্ঞাপন করি। ওনার যদি ওনারা হেল্প করতেন আমরা সত্যি কম্পিটিশনটা করতেই পারতাম না হয়তো। যেদিন কম্পিটিশন কথা ভাবা হয় সেদিন বিভাস স্যার কথাই প্রথম ভাবা হয়েছিল যে বিভাস স্যারকেই নাম নাকি করা হয়। ধন্যবাদ। আমি দাদাকে বলছি।
উনি থাকলে উনি আমার সব থেকে বড় গুরু সৌমেন স্যার আর আমার গুরু আমাদের রণজয় স্যার, মানে ওনারা থাকলে না থাকলে আমি এইখান থেকে এই জায়গায় আসতে পারতাম না। তাই ওনাদের আগে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই কম্পিটিশন এগাতে পারতাম না। অসংখ্য ধন্যবাদ সবাই। সম্মান জানাই আমার জন্মদাতা বাবা, ছোট থেকে আমাকে যোগাসন নিয়ে সাপোর্ট করার জন্য। আমার বাবার জন্য একবার জলে হাততালি সবার কাছ থেকে।